আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি আমাদের এলাকার বড় ভাই নাহিদ খান বাবু ভাইয়ের বাসায়। প্রথমেই ঢুকতেই চোখে পড়ল গ্যারাপি, যেটাকে নোঙ্গর বলা হয়। আর আপনারা দেখতে পাচ্ছেন ড্রাম এবং বড় বড় বালতিতে ভরা মিষ্টি চার। এই সব চার নিজে এসে বানিয়েছে এবং এগুলা দেখতে পাচ্ছেন আপনার রড, হুইল। এই হুইলটা টিএ পাঁচ হাজার সিরিজ আর এই হুইলটা টিএ ছয় হাজার সিরিজ। এই দুইটা হুইলেরই কালার খুব ভালো লাগছে আমার। এই রডটা ক্রোকোডাইলের একটা রড, এর সেম রডটা আমার কাছে আছে টু পার্টের, খুবই ভালো। এইটাও টু পার্ট। ভাইয়ের কাছে যতগুলা রড রয়েছে তার ম্যাক্সিমাম টু পার্ট, প্রায় সবগুলাই টু পার্ট। ভাই প্রায় একশো কেজির উপরে মিষ্টি চার বানিয়েছে। এই রিলটাও আমার কাছে খুব ভালো লেগেছে, এইটাও টু পার্টের একটা রিল, খুবই স্ট্রং রিল। আর এটা হচ্ছে ভাইয়ার বিড়াল, খুব কিউট একটা বিড়াল। এই রিলটা আমার খুব পছন্দের, কালারটাও পছন্দের, রিলটাও খুবই স্ট্রং, আমার কাছে ব্যক্তিগতভাবে খুব ভালো লাগছে। এই লাল রিলটা ভাইয়ার বন্ধু থাইল্যান্ড থেকে নিয়ে এসছে। এটা আমার চাচাতো ভাই, আর এটা হচ্ছে আমাদের নাহিদ খান বাবু ভাই। এই সুতাটাও ভাইয়ার বন্ধু প্রায় থাইল্যান্ড থেকে নিয়ে আসছে। পনেরো থিকনেস এইটার, খুবই চমৎকার, খুবই ভালো লাগলো। আর বাবু ভাইয়ের এই রিল সেট আপগুলো আমার দেখার খুব ইচ্ছা ছিল।
সৌখিন শিকারি আমাদের নাহিদ খান বাবু ভাই, thank you.